আসসালামু আলাইকুম, শুভ সকাল। আধুনিক মেটাল ওয়ার্কশপ থেকে আপনাদের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি মানিকগঞ্জ সদর থেকে। এখানে আমাদের সম্মানিত কাস্টমার কাস্ট আয়রনের একটি সুন্দর ডিজাইনের সিঁড়ির রেলিং অর্ডার করেছিলেন। আমরা যত্ন সহকারে ফিটিংস কমপ্লিট করে আমাদের নিজস্ব দক্ষ পেইন্টার দ্বারা পেইন্টের কাজ সম্পন্ন করেছি। উল্লেখ্য যে এখানে অধিক স্থায়ী ডুকো পেইন্ট ব্যবহার করা হয়েছে। আমরা ডুকো পেইন্ট ছাড়াও আপনাদের চাহিদা অনুযায়ী powder coated heat paint colour ব্যবহার করে থাকি। দেশ ও দেশের বাইরে থেকে নিশ্চিন্তে আস্থা রেখে মেটালের যে কোনো পণ্য অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও দেশি বিদেশি আরও ডিজাইন দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ। ধন্যবাদ।